প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের অস্ত্র হাতে দৌরাত্ম্যের ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রে চেহারা নিল বীরভূমের SURI. অবস্থা সামাল দিতে গিয়ে আক্রান্ত হলেন SURI থানার আইসি সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায়। তার কলার ধরে টেনে নিয়ে যেতে দেখা গেল একদল দুষ্কৃতীকে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি। কোনো মতে আইসিকে তাদের হাত থেকে উদ্ধার করেন অন্যান্য পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, মঙ্গলবার বাবু আনসারি এবং ইকবাল আনসারি গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ বাঁধে। বাবু আনসারির এক অনুগামীকে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরতে দেখা যায় আর তাকে তাড়া করে ধরে ফেলেন গ্রামবাসীরা। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করতে গেলে একদল দুষ্কৃতী তাকে ছিনিয়ে নেয় বলে অভিযোগ। ওই দুষ্কৃতীদের হাত থেকে তাকে বের করে নেওয়ার চেষ্টা করেছিল পুলিশ। সেই সময় SURI থানার আইসিকে ঘিরে ধরে ফেলে একদল দুষ্কৃতী। তাকে কলার ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে বেশ খানিকটা। পরবর্তী সময়ে অন্যান্য পুলিশ গিয়ে পরিস্থিতি কড়া হাতে মোকাবিলা করে। আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে ধরে পুলিশের হাতে তুলে দেন আর এক গোষ্ঠীর লোকজন। পুলিশ পরিস্থিতি সামলাতে লাঠি নিয়ে ধাওয়া করে। পরে ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়, তিনটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, বাবু আনসারি এবং ইকবাল আনসারি দুজনেই এলাকার পরিচিত। এলাকা দখল নিয়ে দীর্ঘদিন ধরে অশান্তিকর পরিস্থিতি হয়েই রয়েছে। কিভাবে ওই আগ্নেয়াস্ত্র দুষ্কৃতীদের হাতে এলো এবং প্রকাশ্য দিবালোকে অস্ত্র হাতে দাপিয়ে বেড়ালো তা নিয়েই প্রশ্ন তুলছেন গ্রামের বাসিন্দারা। কাউকে তোয়াক্কা করে না ওরা, এমনটাই বলছেন এলাকার মানুষজন। এবং দীর্ঘদিন ধরে অশান্তিকর পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। দিনের বেলা যদি অস্ত্র হাতে দাপাদাপি করে তাহলে রাত্রেবেলা কি করে বসবাস করবেন, এমনটাই জানিয়েছেন এলাকার মানুষজন। পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি করছেন এলাকার বাসিন্দারা। সামগ্রিক বিষয় সম্পর্কে উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে, যেমন পুলিশের তরফ থেকে গোটা এলাকায় বাড়তি নজরদারি শুরু হয়েছে। পুলিশের কাজে বাধা দান, এমনকি আইসিকে হেন এই ধরনের প্রকাশ্য দিবালোকে কলার ধরে টান দেওয়ার ঘটনাকে ঘিরে আলোড়ন গোটা এলাকা জুড়ে। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তুমুল বিতর্ক। শাসক দল তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বরা সাফ জানিয়েছেন, কোনো রাজনৈতিক রং না দেখে এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। বিজেপি সামগ্রিক ঘটনার জেরে গোটা রাজ্য জুড়েই যে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, অস্ত্র হাতে দাপাদাপি করছে দুষ্কৃতীরা, তা আরও একবার নজির এই ঘটনা, এমনটাই জানিয়েছেন বিজেপির নেতৃত্ব। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে থমথমে হয়ে রয়েছে।
হয়েছিল বলতে এটা আমাদের নিয়ে কোনো ঝামেলা, এটা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডের নিয়ে ঝামেলা চলছে। মুখ্যমন্ত্রী বারবার বলছে যে যারা জমি দখল করবে তাদের নিয়ে কড়া অ্যাকশন লেখ, কিন্তু এরা বারে বারে কিছু না কিছু একটা করছে। আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমাকে জোড়হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাব? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো?
ওরা বলতে কারা?
ওরা একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, এবং কি ওদের দিকে ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।
কজন আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে?
ওরা তিনজন অগ্নি অস্ত্র নিয়েছিল। এই দিন দুপুরে চালিয়েছে, মিস হয়ে গেছে, তারপরে পেপার স্প্রে করেছে ওদের দিকে।